দেখেন, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আমার সাথে রাগ হন, আগে বিএনপি জামাতের তারাও হইতো। কেন হয়তো বলি, কিছু কিছু জিনিস আছে যে আপনারা যারা নেতারা বিদেশে আছেন, এখন বিদেশ থেকে বসে আপনারা যখন একটা কর্মসূচির ডাক দেন, এই কর্মসূচির পরে যে ঘটনাগুলো ঘটে, যেমন ধরেন অনেক সময় দৌড়ানি খাইতে হয়, অনেক সময় গ্রেপ্তার হইতে হয়, অনেক সময় মাইরও খাইতে হয়। তো এই সিচুয়েশনটা কারা ভোগ করে? যারা বিদেশ থেকে বসে ডাক দেন, উনি তো বিদেশে আছেন, তো ওনার পরিবার, ওনার আপন ভাতিজা, ওনার ভাগিনা, ওনার ছেলে, ওনার ভাই, তারা কি কেউ আসলে এই যে ডাকটা আপনি বিদেশ থেকে বৈশা দিচ্ছেন, আগে বিএনপি দিত, এখন আওয়ামী লীগ দিচ্ছে, দেশের মধ্যে এটার মানে ঝামেলাটা কে পোহাচ্ছে? আপনাদের পরিবারের কেউ না। আপনারা ওই ক্ষমতা ছাড়ার আগে বা পরিস্থিতি খারাপ হইলেই আগেই সবাই বিদেশের টিকিট কেটে রাখেন। বিদেশ থেকে আপনি যেটা দেন সেটা হচ্ছে টাকা, যে হ্যাঁ এখানে একটা প্রোগ্রাম আয়োজন করো, দিলাম 10 লাখ, অথবা তুমি জেলে গেছো 6 মাস, তোমার মামলাটা আমি চালাইলাম, কিন্তু এই যে মামলা চলাকালীন সময় আমার পরিবার আমারে পাইলো না, কেউ একজন মারা যাইতেছে, আমি প্যারোলে মুক্তি পাচ্ছি, এই বিষয়গুলো আসলে কতটুকু যৌক্তিক? তবে আমরা যারা রাজনীতি করি, বিভিন্ন দলের যারা কি বলা হয় যে যারা ফলোয়ার আছি বা সাপোর্টার আছি, আমাদের রক্তে আবার ভিন্ন। বিদেশ বৈশা যারা দেশে কর্মসূচি ডাক দেন, আমি তাদেরকে কখনোই পজিটিভলি পলিটিক্যাল ক্যারেক্টার বা লিডার মনে করি না। এটা সত্যি সত্যি ভাই। কেন? ওই যে আপনি ডাক দিচ্ছেন, টাকা বাড়াইছেন, আর এগুলাতে কারা যাবে? সাধারণ মানুষ যারা আপনার দলের ফলোয়ার আছে তারা। এখন এতগুলো কথা কেন বললাম? আগামী ১৩ নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের একটা নতুন কর্মসূচি আসছে, লকডাউন, ঢাকা লকডাউন করবেন। আসলে কি এটা সম্ভব এই মুহূর্তে? এটা হচ্ছে মাঠে আপনি একটা অস্তিত্ব জানান দিবেন। এই মুহূর্তে ঢাকা লকডাউন করবেন, সারা বাংলাদেশের নেতাকর্মীরা ঢাকা যাবে, বিদেশ থেকে এক একজন নেতা, নানক ভাই সহ বিভিন্ন জন বিভিন্ন রকম বক্তব্য দিয়ে দিচ্ছেন, এই কর্মসূচি সফল করতে হবে। আমরা জিজ্ঞেস করতে চাই আপনার পরিবারের কয়জন এখানে আছে, কয়জন? আমি পিনাকি ইলিয়াসেরও বিভিন্ন সময় সমালোচনা করি, কেন? ওনারা অনেক সময় বলে এটা ঘুরাই দিতে হবে। তা আপনার পরিবার 14 গোষ্ঠীতে আপনি বিদেশ রাখছেন ভাই, আপনি এখান থেকে ঘুরাই দিলে আপনার তো এখানে কামাই টামাই ঠিক আছে, দেশে যারা পড়বে তারা আওয়ামী লীগের ভবিষ্যতে রোশানলে পড়বে, আপনার তো হবে না, আপনি তো বিদেশে স্যাটেল। এখন যারা আছেন আওয়ামী লীগের রাজনীতিবিদরা বিদেশ বসে আপনারা এই যে অর্ডার দিচ্ছেন রাইট now, এটা কি রাইট একটা সিচুয়েশন? এখন সরকারের যে হার্ডেস্ট একটা অবস্থান, হার্ডেস্ট, প্রতিদিন বাংলাদেশে গড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে, এই যে গণগ্রেপ্তার হচ্ছে এটা তো আপনারা আরো বাড়াই দিবেন। এই ১৩ নভেম্বরের আগে দেখা যাবে ১১-১২ নভেম্বর বা ১০ নভেম্বর থেকে এরকম গ্রেপ্তারের পরিমাণ আরো ৩ গুণ বাড়বে, যে না একটু কর্মসূচি হয়তো যাইতে পারে। এখন পোলাপাইন বয়সের রাজনীতিটা মানুষের মধ্যে রক্ত গরম থাকে, আর এই বয়সে আপনাদের ছেলেরা বিদেশে ডিগ্রি টিগ্রি নেয়, প্রত্যেক নেতার ছেলে তারা বড় টড় হইয়া আইসা দেশে গাড়ি টাড়ি চালায়, পয়সা টয়সা কামায়, এস্টাবলিশড হয়। আর আমরা যারা সাধারণ মধ্যবিত্ত দরিদ্র ফ্যামিলির আছি, কখনো এক একজন এক এক দলের পক্ষে লাফাইয়া ঝাঁপাইয়া পড়ি, তো আমরা আসলে কি পাই দিন শেষে?
কিছুই পাই না। কিন্তু দল ক্ষমতায় আসলে এই যে বিএনপি এত বছর যে মাইরের উপর ছিল, আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেন, এখন যখন ক্ষমতা তো আসেই নাই, এর আগে এক এক নেতা বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে কেউ আসতেছে, আর এলাকার গরিব দুঃখী যে কাঙ্গাল মানে ফলোয়াররা আছে, কর্মীরা আছে, এরা ভাই সে টাকার লোভে দৌড়াইতেছে, দৌড়াইতেছে না, দৌড়াইতেছে। কিন্তু 17 বছর যারা মাইর খাইলো, দলের জন্য জেল খাটলো, জুলুম খাটলো, হুলুম খাটলো, এমপির টিকিট পাচ্ছে না, দলের পদ পদবি পাচ্ছে না, অনেকে ধরেন মান অভিমান করে বিএনপির রাজনীতি ছেড়ে দিছে। এখন এই যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দলের পক্ষে রক্ত গরম করে দৌড়ে মাঝপথে যাবে, দলের যখন সুদিন আসে, এই যে আওয়ামী লীগের পতন হয়েছে কেন? হাইব্রিডদের কারণে। তেগি নেতাকর্মীরা মূল্যায়নই করেন নাই, ওই যে লুটেরা মুটেরারা বিভিন্নগুলা ঢুকছে, বিনিয়োগ করছে, আপনারা টাকা কামাইছেন, ঊর্ধ্বতন যারা আছেন, আর এদিক দিয়ে তলে তলে দলটা শেষ হয়ে গেছে, যার কারণে 5ই আগস্ট ঘটছে। এই মুহূর্তে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচি, এটা একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য। নেতারা কিন্তু সবাই বিদেশ আছে, ওনাদের কারোর কিছু হবে না, কামাইছে ভাই, পাচারও করছে। আবার ভবিষ্যতে যখন দল সুসময় আসবে, বিএনপির নেতারা যেমন এখন প্লেনে উইরে উইরে এক একজন আসতেছে, আওয়ামী লীগের নেতারা উইরে উইরে আসবে, আবার আমরা ভুকা গরিব নাঙ্গাল মানে কাঙ্গাল যারা অশিক্ষিত আছি দলের কর্মীরা, আমরা ঝাঁপাইয়া পড়বো সেই নেতার বিদেশ থেকে টাকা আনা খাওয়ার জন্য। আর এই সময়টার মধ্যে নিজেদের কেরিয়ার নষ্ট করবো। হ্যাঁ, রাজনীতির জন্য রাজপথে যাইতে হবে, তার মানে এই না যে রাজপথে নামতে হবে না, রাজনীতির জন্য রাজপথে যাইতে হবে। কিন্তু যেহেতু এখন দলীয় কার্যক্রম নিষিদ্ধ, যেহেতু এই মুহূর্তে সামনে নির্বাচন, যেহেতু প্রতিদিনই আওয়ামী লীগের নেতাকর্মী ধরার জন্য সরকার আলটিমেটাম দিচ্ছে, প্রেস সচিব বলছে একজনও নামলে তাকে গ্রেপ্তার করা হবে, তো গ্রেপ্তার তো করতেছে, প্রতিনিয়ত হচ্ছে, কয়জনকে সাপোর্ট দেওয়া হচ্ছে আমি জানি না আসলে। এটা খুবই রং টাইম, এবং এই সিদ্ধান্তটা এই মুহূর্তে একটা রং সিদ্ধান্ত। দেশকে অস্থিতিশীল করতে গিয়া নিজেরা যারা রাজপথে নামবে তারা অনেকেই বাটে পড়বে, সবাই পড়বে না, বাট অনেকেই পড়বে, অনেকের জামিন হবে, অনেকের হবে না। আওয়ামী লীগের কিছু ভুল সিদ্ধান্তের মধ্যে এই মুহূর্তে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করলে সেটা আওয়ামী লীগের একটা বড় ধরনের ভুল সিদ্ধান্ত হবে। মানুষকে বিচার করতে দেন যে আওয়ামী লীগ ছাড়া ডক্টর ইউনূস সরকার যে নির্বাচন আয়োজন করতেছে, টেকনিক্যালি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, মানুষ যদি ভোট কেন্দ্রে না যায় তখন তো মানুষ বুঝতে পারবে, সারা বাংলাদেশ বুঝবে, সারা পৃথিবী দেখবে যে দেখো আওয়ামী লীগের ভোটার কি পরিমাণ আছে, যারা ভোট কেন্দ্রে যায় নাই। যারা ভোট কেন্দ্রে যায় নাই তারা কারা? আওয়ামী লীগের ভোটার। উপস্থিতি প্রমাণ করে দিবে, জরিপ প্রমাণ করে দিবে যে আওয়ামী লীগকে ছাড়া একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। কিন্তু আপনি এর আগে এই ধরনের কর্মসূচি দিবেন, আমার কাছে এগুলো বোধগম্য না। আর এগুলোর কারণে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার দেখতে পারে না। আগে ধরেন কি বলা যে বিএনপি জামাতের নেতাকর্মীরা আমার নিয়ে সমালোচনা করতেন, এখন আওয়ামী লীগ করেন, মানে কত রঙের যে রূপ পরিচয় আমারই দিয়ে দিচ্ছেন। এখন আমি যে কথাগুলো বলতেছি, সুস্থ মস্তিষ্কের মানুষ যারা, বুঝের মানুষ যারা, যাদের ঘরে একটা সন্তান আছে, যে নিজের সন্তান নিয়ে কনসার্ন করে, অন্যের সন্তানকে বিপদে ফেলার মতো পরিস্থিতি তৈরি করে না। যখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কার্যক্রম উঠে যাবে, রাজপথে নামবেন, মিটিং করবেন, সমাবেশ করবেন, পার্ট অফ পলিটিক্স করবেন, but this is very wrong time এখন যে সিদ্ধান্তটা। আর আপনার লকডাউন করতে দিবে ঢাকা, সরকার দেখেন কি করে আগামী কয়েকদিনে।
যা করেন একটু ব্রেন খাটায় করা দরকার। আমরা নগণ্য কর্মী, প্রত্যেক দলের জন্য আমরা আমাদের যারা মজলুম হয় সেই জায়গা থেকে আমরা কথা বলি যে আপনার অবস্থান এমন হওয়া উচিত না যে মানুষ বিগড়ায়, পট করে বিগড়াবে ভাই মানুষ, কবে এই যে দেখো আর ভালো হয় নাই। এমন কোন রকম কর্মকাণ্ড করেন না যে আমাদের মতন যারা সাধারণ মানুষ আছে প্রত্যেক দলের, তারা যেন বিপদে না পড়ে, রাষ্ট্র যেন অস্থিতিশীল না হয়। একটা সুষ্ঠু নির্বাচন দেশে দরকার। সুতরাং নির্বাচন বানচাল করার কোনো চেষ্টা না কইরা নির্বাচন হইতে দেন। হওয়ার মধ্যে যদি ভোটার উপস্থিতি না থাকে তখন বুঝতে হবে যে আওয়ামী লীগকে ছাড়া আসলে গ্রহণযোগ্য নির্বাচন হয় না। আওয়ামী লীগও বিএনপির সময় দেখেন না আমি ডামি নির্বাচন দিছে, মানুষ ভোট কেন্দ্রে গেছে, একটা জরিপ দেখাইছে, বাট আপনি দেখেন নাই যে আপনার এলাকায় কজন ভোট দিছে, যার কারণে মানুষ বুঝতে পারছে যে না, একটা নির্বাচন মানুষ চায়। তো এত বছর পরে যেমনি হোক একটা নির্বাচন আয়োজনের প্রক্রিয়া চলছে, পরিকল্পনা চলছে। এই মুহূর্তে কোনোভাবেই সে নির্বাচনকে বাধাগ্রস্ত করা, বানচাল করার চেষ্টা, এটা হিতে বিপরীত হবে, 100% হবে। তারপর যারা দলের নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করেন আপনারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আমার এই কথাগুলা আমি কোনো ব্যক্তি স্বার্থে বলি না, আজকে 7 থেকে 8 বছর কথা বলছি, আগেও সাবধান করছি, ধ্বংস হয়েছেন। বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য দেয়, পাবলিক পারসেপশন থেকে আপনার পক্ষে গেলে ভালো লাগে, নাইলে গালি দেন, এক এক সময় এক এক দলের দালাল বানান। বাট আমার কোনো কথা কি আপনাদের জন্য অকল্যাণকর? একটু ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম।